শহরের অলিতে গলিতে প্রতিদিনই এক একটা গল্প লেখা হয়, কালি কলমে নয়, ঘাম আর শ্রমে। এই গল্প সেই সব কারিগরদের, যাদের হাতের ছোঁয়ায় সচল থাকে আমাদের জীবনের চাকা। তাঁরাই আমাদের অর্থনীতির আসল নায়ক, কিন্তু তাদের কথা প্রায়শই আড়ালে থেকে যায়। হঠাৎ এক ঝড়ে সব থেমে গেল। মহামারী নামে সেই ঝড়ে নিভে গেল লক্ষ মানুষের স্বপ্ন আর সম্ভাবনার আলো। কর্মব্যস্ত হাতগুলো কর্মহীন হয়ে পড়ল, আর ভবিষ্যতের পথ ঢেকে গেল ঘোর অনিশ্চয়তায়। এই অন্ধকারের বিপরীতে আলোর এক মশাল হয়ে ছোট্ট উদ্যোগে মানব সক্ষমতার বিকাশে Recovery and Advancement for Informal Sector Employment RAISE প্রকল্প। এটি শুধু একটি প্রকল্প নয়, এটি ঘুরে দাঁড়ানোর এক প্রত্যয়। বিশ্বব্যাংক ও পিকেএসএফ এর সহযোগিতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর হাত ধরে এই উদ্যোগটি হয়ে উঠেছে হাজারো মানুষের ভরসার নতুন ঠিকানা।
বিশ্বব্যাংক এবং পিকেএসএফ এর আর্থিক সহায়তায় পরিচালিত গ্রামীণ জন উন্নয়ন সংস্থা কর্তৃক বাস্তবায়িত Recovery and Informal Sector Employment RAISE প্রকল্পের আওতায় আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তার মধ্যে একটা হলো কোভিড-19-এ ঝরে পড়াদের ঋণ কার্যক্রম, গুরু উস্তাদ শিষ্যদের 6 মাস মেয়াদী শিক্ষানবিশী প্রোগ্রাম এবং কমিউনিটি আউটরিচ, সাইকোমেট্রিক প্রোফাইলিং ইত্যাদি। আমরা প্রথমেই হইল যে কমিউনিটি আউটরিচের মাধ্যমে তরুণ উদ্যোক্তা এবং শিক্ষানবিশীদের নির্বাচন করি। তারপরে শিক্ষানবিশদের আমরা এক একজন গুরুর কাছে 6 মাস মেয়াদী কার্যক্রমের জন্য দেই। তারা হাতে কলমে কাজ শিখে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। পাশাপাশি কোভিড-19-এ যারা বিধ্বস্ত হয়ে যাদের চালান টালান হারিয়ে গেছে তাদের আবার আমরা মূলধনের যোগান দিয়ে থাকি রেইজ প্রকল্পের ঋণের মাধ্যমে, যার ইন্টারেস্ট রেটও খুব কম।
এর দুটি দিক ছিল। একদিকে ছিল সেই সব অভিজ্ঞ ছোট উদ্যোক্তা, যাদের হাতে ছিল অভিজ্ঞতা কিন্তু ছিল না পুঁজি। সেই থমকে যাওয়া চাকাকে আবার সচল করতেই ৮ কোটি টাকার ভরসা জোগানো হলো।
ঋণ নিয়ে আমি আমার দোকানের প্রতিষ্ঠান আরও বড় করতেছি, বড় করছি, ঠিক আছে। আশা আছে আমি আরও সামনে অনেক দূর আগায় নিয়ে যাবো।
অন্যদিকে যারা নতুন স্বপ্ন নিয়ে আগামী দিনের কারিগর হতে চান, সেই তরুণদের জন্য বরাদ্দ হলো ১৭ কোটি ৮১ লক্ষ টাকা পুঁজি আর আধুনিক প্রশিক্ষণের শক্তি।
আমি রেইজ প্রকল্প থেকে ৫১,০০০ টাকা লোন আনছি। লোন আনে আমি মুরগি পালন করছি এবং ছাগল পালতেছি। এতে আমার সংসারে অনেক উন্নতি হয়েছে। তো এখন আমার আরো ৬০,০০০ টাকার মতো সঞ্চয় আছে। এতে আমার সংসারে অনেক উপকৃত হয়েছে আর আমি অনেক লাভবান হইতেছি।
রেইজের আসল শক্তি লুকিয়ে আছে আমাদের হাজার বছরের এক ঐতিহ্যের আধুনিকরণে, ওস্তাদ শিষ্য পরম্পরায়। এটি শুধু কাজ শেখানো নয়, এটি একটি বিশ্বাস আর অভিজ্ঞতার হাতবদল। একজন ওস্তাদ তার সমস্ত জ্ঞান আর দক্ষতা দিয়ে একজন শিষ্যকে গড়ে তোলেন। এটা যেন জ্ঞানের আলো এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে ছড়িয়ে দেয়া।
তো এই আমি ছোট মিনি গার্মেন্টস দিছি, দেওয়ার পর থেকে আমাদের তেমন মানে কি আমরা কারিগর পাচ্ছি না ভালোভাবে। না পাওয়ার ক্ষেত্রে আমাদের মানে মিনি গার্মেন্টসটা চালাতে একটু অসুবিধা হচ্ছিলো। তো RAISE প্রকল্পের মাধ্যম থেকে আমি যখন এই কাজ শেখানোটা ওই ইয়াটা নিয়েছি, ট্রেনিংটা নেওয়ার পর থেকে আমি নিজে অনেক ভালো কারিগর পাচ্ছি বা আমারও ভালো হচ্ছে, যে কাজ শিখছে তারও ভালো হচ্ছে, সে যায় ঢাকা কেউ গার্মেন্টসে অনেক বেতনে কাজ করতে পারতেছে, কেউ নিজে থেকে ছোট মিনি গার্মেন্টস দিছে।
এই বিশ্বাসের পথ ধরেই 286 জন শিষ্যের মধ্যে 216 জন খুঁজে পেয়েছে নিজেদের পায়ে দাঁড়ানোর ঠিকানা। এটা কোনো পরিসংখ্যান নয়, বরং 216টি পরিবারের মুখে ফুটে ওঠা হাসি আর ঘুরে দাঁড়ানোর বাস্তব গল্প।
আমার বাবা কৃষিকাজ করে। আমি ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা করছি, আর বাকি পড়ালেখা করাবে যে ওটার মানে আমার বাবার অতটুকু তৌফিক নাই। একজন থেকে শুনছিলাম যে গ্রামীণ জনউন্নয়ন সংস্থা জিএস থেকে মানে কাজ শেখানো হয়। তো মনির কাকার সাথে আলাপ করছি, আলাপ করার পরে উনি ব্যবস্থা করে দিয়েছে। ওনার এই জায়গায় 6 মাসের কোর্সে ট্রেনিংয়ে কাজ শিখছি আমি জিএস গ্রামীণ জনউন্নয়ন সংস্থা থেকে। এখন কাজ শেখার পরে উনি আমার ওনার দোকানে রাখছে। এখন উনি মাসিক বেতন 10,000 টাকা। আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর গ্রামীণ জনউন্নয়ন সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ।
RAISE তাই শুধু একটি প্রকল্প নয়, এই বিশ্বাস বলে সঠিক পরিকল্পনা আর সম্মিলিত প্রচেষ্টায় পারে যে কোনো সংকটকে সম্ভাবনায় বদলে দিতে।